দর্শক, প্রতিদিনের মতো আজকেও শিক্ষার্থীরা ট্রাফিক সামলাচ্ছেন, পাশাপাশি বিভিন্ন ধরনের গাড়ি, সন্দেহজনকমূলক যেসব গাড়ি, সেসব গাড়িগুলো তারা চেক দিচ্ছেন। বিশেষ করে সরকারি আমলা যারা, তাদের গাড়িগুলো মেইন টার্গেট, কারণ তাদের গাড়ি থেকে ইতিপূর্বে দুই কোটির মতো টাকা পাওয়া গেছে একটা গাড়ি থেকে, আরেকটা গাড়ি থেকে পাওয়া গেছে প্রায় এক কোটি টাকা এবং বিপুল সংখ্যক ডলার সহ বিভিন্ন গয়নাগাটি পাওয়া গেছে ইতিমধ্যে। এই জন্যই তারা শিক্ষার্থীরা একটি উদ্যোগ নিয়েছে যে সন্দেহমূলক যেসব গাড়ি রয়েছে সেগুলো তারা চেক দিয়ে থাকে। দর্শক, রাজধানীর ফার্মগেট থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি শিক্ষার্থীরা কিভাবে ট্রাফিক সামলাচ্ছেন, পাশাপাশি তাদের দায়িত্ব ও তারা সঠিকভাবে পালন করার চেষ্টা করছেন। দর্শক, আরেকটি গাড়ি তারা আটক করেছে, খুব সম্ভবত এটিও চেক চেক দেবে, চেকিং হবে এই গাড়িটিরও, সেজন্য তারা এক সাইড করে নিচ্ছেন যাতে অন্য কোনো গাড়ির অসুবিধা না হয়। তারা এটির যে ব্যাগ ডালাটি রয়েছে, ব্যাগ ডালাটি খোলার জন্য বলছে। সন্দেহমূলক গাড়িগুলি দর্শক, বিশেষ করে তারা সন্দেহমূলক গাড়িগুলি তারা চেকিং দিয়ে থাকে। সরকারি আমলার গাড়িগুলো তাদের টার্গেট। সেই সাথে যেসব গাড়িগুলো একটু ভিআইপি ধরনের হয়, যেসব গাড়িগুলো একটু দামি গাড়ি হয়, ওইসব গাড়িগুলোকেও টার্গেট করে থাকে তারা।
আচ্ছা হয়েছে। বামে চাপান, বামে চাপান।
এটা নিচেও আছে মনে হয়, এটা নিচে আছে নাকি কিছু?
এটা নিচে চাকা, নিচে টাকা, এই যে চাকা, টুল বক্স। হ্যাঁ, সামনের কনসোল বক্সটা একটু চেক করবো।
দর্শক, কিছু পাওয়া যায়নি পিছনের ব্যাগ ডালাটিতে। এবার তারা সামনে চেক দিচ্ছেন, যেখানে সিটের উপরে নিচে মোটামুটি কায়দায় ভালো করেই চেক দিচ্ছেন, যাতে কোনো কিছু পাওয়া যায় কিনা।
ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ।
দর্শক, রাজধানীর ফার্মগেটে শিক্ষার্থীরা ট্রাফিকের দায়িত্ব প্রতিদিনের মতো আজকেও তারা ট্রাফিকের দায়িত্ব পালন করছে এবং সন্দেহমূলক গাড়িগুলি তারা আটকাচ্ছে। দর্শক, রাজধানী ফার্মগেট থেকে আমি মোহাম্মদ উজ্জ্বল হোসাইন।